আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। সময় করে সবাই ভিডিওটা দেখবেন এবং একটু সাপোর্ট করবেন আমাকে। আমি একজন বাগানবিলাসী মানুষ, আমি অনেক পছন্দ করি বাগান করতে। তাই বাড়িতে আসার পরই আমি চলে যাই আমার বাগানগুলো দেখার জন্য। আমার বাগানে নানা ধরনের ফলের গাছ আছে। প্রথমেই দেখিয়ে দিচ্ছি আমার শখের ড্রাগন বাগান। এই তো বাবার বাড়ি বেড়ায় আসার পর দেখি ড্রাগন বাগানে অনেক ড্রাগন ধরে আছে। পাশাপাশি আমি এই ট্যাঙ্ক ফলের গাছগুলো লাগিয়েছিলাম। আর এই তো আমাদের পেয়ারা গাছ। আর এই গাছের পেয়ারা অসম্ভব মজার। পেয়ারা গাছটাতে অনেক পেয়ারা পেকে আছে। বৃষ্টির দিনে পেয়ারা কমই খাওয়া হয়। এই গাছের পেয়ারা অনেক মজার। আর আমাদের একটাই কদবেল গাছে অনেক কদবেল ধরে আছে। এই গাছের কদবেল এতই মজার, বাচ্চারা অনেক পছন্দ করে। এই তো আমি চলে আসলাম হাঁটতে হাঁটতে আমার শ্বশুরের বাগানে। এইখানে নতুন করে আম ধরে আছে অনেকগুলো। এই আমগুলো কাঁচা খেতে এত মজার আর এত মিষ্টি। আমার শ্বশুরের বাগানে সব থেকে বেশি ফলন হয়েছে এইবার মালটার। এসেই দেখি শ্বশুরের মালটা বাগানে মালটা পেকে আছে। এই দিকে আছে বড় জাতের আতাফল গাছ আর কিছু মালটা গাছ। আমার শ্বশুরের বাগানে কমলা গাছও আছে, কিন্তু মালটা খেতে যতটুকু মিষ্টি, কমলাটা একটু টক হয়। কি পরিমাণ ফলন হয়েছে, একটা ডালে কত কমলা। একটা মালটা গাছে অনেক মালটা ধরেছে এবং পেকে আছে। এই মালটাগুলো খেতে প্রচুর মিষ্টি হয়। আমার শ্বশুর বাগান করতে অনেক পছন্দ করে, তাই সে কিছুদিন পর পরই নানা ধরনের গাছগাছালি এনে লাগিয়ে থাকে। আর শ্বশুরের হাতে জাদু আছে, যাই লাগায় তাই অনেক হয়। শ্বশুর আব্বা কিছু মালটা বাড়িতে এনেছিল, পেকেছে, তাই বাচ্চারা খেয়েছে এবং এইখানে আরো পেকে আছে দুই তিনটা। শ্বশুর আব্বার পাশাপাশি আমিও গাছ লাগাতে যেহেতু পছন্দই করি। এইবার গাছে প্রচুর মালটা হয়েছিল, তাই মালটার সাইজগুলো বেশি বড় হয় নাই। কিছু মালটা অনেক বড়, আবার কিছু মালটা অনেক ছোট। আমার শ্বশুরের বাগানে অনেক পেয়ারা গাছ আর অনেক পেয়ারাই পেকে থাকে, খাওয়ার মানুষ নাই। আমি যেহেতু বাড়িতে ছিলাম না, আমার হাঁস মুরগি আমাকে দেখেই দৌড়াদৌড়ি করছিল। আমি বাগান, হাঁস মুরগি পালতেও অনেক পছন্দ করে থাকি। আমি যেই দিকেই যাচ্ছিলাম, হাঁস মুরগিগুলো আমার পিছন পিছন ওই দিকেই যাচ্ছিল। ওরাও আমাকে প্রচুর ভালোবাসে। এতদিন আমাকে দেখতে পায় নাই, ওদের মন খারাপ ছিল। আজ আমাকে দেখেই ওরা খুশি হয়ে আমার পিছন পিছন ছুটছিল। তাই ওরা যাতে আমাকে আরো বেশি ভালোবাসে, তাই আমি ওদের জন্য খাবার নিয়ে আসছিলাম। খাবার দেখে তো আমার পিছন পিছন আরো ছুটছিল। আর এই তো এখন আমি ওদের খাবার দিয়ে দিব, হালুম মালুম করে খেয়ে ফেলবে সব খাবার। বলেছিলাম আমার মুরগির খামারও আছে। আমি অনেক দিন ধরে মুরগির খামারে আসি না, আমাকে দেখেই তারা ছুটাছুটি করছিল, তাই আমি মুরগিদেরও খাবার দিয়ে দিলাম। হাঁস মুরগি বাচ্চা কাচ্চা সামলাতেই দিন কেটে যায় আমার। হাঁস মুরগি গিলানে আমাকে অনেক পছন্দ করে, তাই আমার পিছন পিছন ছুটে সব সময়। আগে অনেক কেয়ার করতাম, তখন আমার হাতে উঠে বসে থাকতো। আর এখন আমার শাশুড়ি দেখাশোনা করে এই মুরগিগুলোর। এইদিকে আমি এদের খাবার দাবার দিয়ে চলে যাব এখন বাড়িতে। আর এইখানেই আমার ভিডিওটা শেষ করছি। সবাই একটু সাপোর্ট করবেন।